পিস্টন, সবাই গাড়ি ইউজ করেন, সাউন্ড স্মুথ চান, আসলে আপনার বাইকের ভিতরের কি অবস্থা সেটা বাইকই ভালো জানে। আমাদের কাছে Gixxer SF বাইকটি যাত্রাবাড়ি থেকে আমার পেজের ভিডিও দেখে আসছে, তো আইসা কথা কাজে মিলে গেছে, ভালো লাগছে, কাজটা আমাদেরকে দিয়েছে। তো আমরা ইঞ্জিনটা খুলছি, ইঞ্জিনের কি কি প্রবলেম, যে এই বাইকটার সাউন্ড আসলে কি হয়েছিল। তো আমরা প্রথমে যখন করলাম তখন এই পুরো পিস্টনটা একদম উইক হয়ে গেছে, সিলিন্ডারটা পর্যন্ত এমন স্পট পড়ছে মানে পুরো সিলিন্ডারটাই বাদ হয়ে গেছে। এরপরে যে ভদ্রলোক কাজ করছে হয়তো বা বুঝতে পারে নাই, একটা বাইকের ইঞ্জিনের কাজ করছে, গ্যাসকিটের অবস্থা কি দেখেন। আসলে এটা অরিজিনাল গ্যাসকিট ইউজ করে না, যার জন্য লং টাইম ইঞ্জিন ইউজ করতে পারে না। পাশাপাশি যে জিনিসটা দেখাবো, বাইকের সাউন্ড একদম বাজে। কেন? এটা হইলো এক্সস্টার এমন হার্ড হয়েছে যা বলার বাইরে, যে আমি হাত দিয়ে ভেঙে ফেললাম। তবে এই জিনিসটা এভাবে থাকবে না, জিনিসটা থাকবে একদম সফট। টাইমিং চেঞ্জ চলে গেছে, ক্লাচ প্লেট একদম জ্বলে গেছে, ক্লাচ প্লেট অবস্থা খুবই খারাপ, ক্লাচ বাটি একদম ডিপ হয়ে গেছে, বাটিও লাগবে, বাটিটাও পুরো খেয়ে গেছে। তো ওভারঅল মিলিয়ে আমরা পুরো গাড়িটারই সার্ভিস দিব, ইঞ্জিন সার্ভিসও করবো, পাশাপাশি মাস্টার সার্ভিসও করবো। কিছু কালারের কাজ আছে, পুরো চেসিস জং ধরা। এই বাইকটা মূলত বাইক চালাইতে গেলে যখন 1 নাম্বার 2 নাম্বার গিয়ার দেয়, এই পরিমাণ পিক আপের তেজ থাকার কথা, তেজটা নাই। 1 নাম্বার 2 হলে গিয়া সাউন্ডটা টোটালি নষ্ট। বাইকটা যখন স্টার্ট দিই 4 RPM এর উপরে গেলে সাউন্ড ঠিক আছে, 4-এর নিচে আসলি বাইকে উল্টা পাল্টা নয়েজ দেওয়া শুরু করে। এই হলো মূল প্রবলেম। এই গাড়ির রাইডার ইঞ্জিনের পারফরমেন্স নিয়ে খুবই বিরক্ত। তো আমরা ইঞ্জিন পারফরমেন্সটা যেহেতু সে বিরক্ত, সর্বোচ্চ স্মুথ যেভাবে করা যায় সেটা আমরা করে দিব। আর একটা জিনিস বলে দিই, গাড়িটা হলো Gixxer SF FI ABS। আমরা বর্তমানে ইঞ্জিনের কাজ করতেছি, হেডের কাজ করতেছি, সিলিন্ডারের কাজ করতেছি, ক্লাচ সাইডের কাজ করতেছি, ম্যাগনেট সাইডের কাজ করতেছি, আর কালারের সলিউশন আছে, কালার সলিউশনটা করে দিব।
এই যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হলো Gixxer SF armature coil, যার দ্বারা আমরা হেডলাইট জ্বালাই, হর্ন মারি, ইন্ডিকেটর দিই আর ব্রেক লাইট জ্বলে। এই জিনিসটার ডিউটি হলো গিয়া এনি টাইম কারেন্ট উৎপত্তি করা। ও কারেন্ট জন্ম দেয়, আর ও হচ্ছে যে কারেন্ট স্মুথ করে ব্যাটারি দেয়, ব্যাটারি ধরে রাখে। আর কারেন্ট তৈরি হয় কিভাবে? এই কয়েলটা যখন ম্যাগনেটের ভিতরে যায়, ইঞ্জিনের এই ম্যাগনেটের ভিতরে যখন চুম্বক সিস্টেমে চুম্বকে যখন টান পড়ে তখন এটা রান হয়, আর এখানে কারেন্ট বিদ্যুৎ তৈরি হয়। এটার নাম হইলো আর্মিচার কয়েল, আর এটার নাম হইলো ম্যাগনেট। আর ম্যাগনেটের ঠিক পিছন অংশ থাকে হচ্ছে যে টাইমিং চেন, এটার নাম হলো টাইমিং চেন। সবাই যে টাইমিং চেন নামটা জানেন, আসলে কোথায় থাকে জানেন না। এই যে আমি যেভাবে ঘুরাইতেছি এভাবে 180 স্পিডে রান করে, তো এটার নাম হলো টাইমিং চেন। আর এটা হলো কানেক্টিং, এটার কাজ হচ্ছে পিস্টনটা আপ অ্যান্ড ডাউন করা। এটা হলো এই যে এমনি এমনি আপ ডাউন করে পিস্টন, আর যখন আপ ডাউন করে তখন ফায়ারিং এর মাধ্যমে বাইক স্টার্ট হয়। এই গাড়ি আমরা রেডি পিকআপ দিয়ে ভাগাই, মানে টপ স্পিড তুলি। আসলে গাড়িটা যে কত ধরনের পার্টস দিয়ে তৈরি, একটার সাথে একটা, একটার সাথে একটা সম্পৃক্ত। তো যারাই বাইক ইউজ করবেন সবাই যত্ন সহকারে বাইকটা ইউজ করবেন এবং ভালো একটা মোবিল ইউজ করবেন, যাতে এই যে আজকে যে ভদ্রলোকের যে সমস্যার সম্মুখীন হয়েছে এই সম্মুখীনটা যেন আপনার কখনো না হয়। ইঞ্জিনটা চলে মূলত অনেকগুলো প্রতিনিধি দিয়ে, আর এর ভিত্তিতে উল্লেখযোগ্য যে জিনিসগুলো যেগুলো সবাই চোখে সচরাচর পড়ে না, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাইলাম। ক্যাম, আর ক্যামের ডিগ্রিটার কি অবস্থা দেখেন, এভরি টাইম এটা এভাবে রান করে। টোটালি বাদ, এটা টোটালি বাদ, এটা টোটালি বাদ, এটা টোটালি বাদ, এটা টোটালি বাদ, এটাও টোটালি বাদ, এটা টোটালি বাদ, এটা টোটালি বাদ, এই জিনিসটাও টোটালি বাদ, এই জিনিসটা টোটালি বাদ, এই জিনিসটা টোটালি বাদ, এই জিনিসটাও টোটালি বাদ। এর মানে হইলো এই জিনিসগুলো আমরা টোটালি নতুন বসাবো। সিলিন্ডার ব্লক, এটা হলো cylinder block, piston, gauzen pin, gutter, timing chain, gasket complete kit, piston ring, clutch বাটি, clutch plate, valve seal, air filter, ডান বাম gasket, engine bumper clamp, bumper clamp stick, Mobil, spray রং, ক্যাম, মোবিল ফিল্টার।
Staring down the barrel, waiting for the final gates to open.
আলহামদুলিল্লাহ Gixxer SF যে বাইকটা আমাদের কাছে সার্ভিস আসছিল আমাদের পেজের ভিডিও দেখে, ইনশাল্লাহ বাইকটি টোটালি কমপ্লিট করলাম। আর কমপ্লিট করলাম, ইঞ্জিন ওভারলিং করছিলাম, তো ইঞ্জিন ওভারলিংয়ের পাশাপাশি খুঁটিনাটি যে সমস্যাগুলো ছিল ফুল বাইকটা চেক আপ করে কমপ্লিট করে দিছি। ইনশাল্লাহ এখন এই বাইকটা দীর্ঘদিন চালাতে পারবে। আপনারা SF সেগমেন্টের বাইক যেগুলো নিয়ে অনেকে ভুক্তভোগী আছেন, আর যারা কোথাও সমাধান পাচ্ছেন না, আমাদের সিরাজ এন্টারপ্রাইজ এসে সার্ভিস নিতে পারেন।